হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, খুব খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম, অনেক দিন বাদে আবার ভিডিও করা স্টার্ট করেছি। আর এবার থেকে রোজ ভিডিও করব, ভিডিও করব, ভিডিও করব, ভাবি করব করব বলি, বাট করা হয় না, বাট করব, ঠিক আছে। শরীর খারাপ হোক, মন খারাপ হোক, যাই খারাপ হোক, করতে হবে ভিডিও, তাই না? তো দেখো, আমি কিন্তু ফিল্টার মিল্টার মারিনি, ঠিক আছে, যেমন আমি তেমন ভিডিও করছি। এর খিদে পেয়েছে, দেখো ওর খাবার আছে এখানে। দেখো ইঁদুরগুলো কিরম জ্বালায়, সব ফেলে দিয়েছে, সব ফেলে দিয়েছে। তোমরা ভাব, দেখো কত ধুলো পড়ে, প্রচুর ধুলো পড়ে ঘরে। তো দেখো এই খাবে বলে ওরকম করছে, দাঁড়া দিচ্ছি। এর আগে না এই বালতির ভেতরে রাখার একটাই কারণ, জলটা পাল্টাতে হবে ওর। দেবো না খাবার, দেবো না, না না না। আর এতগুলো করে ক্লিপ বাইরে রাখিস কেন অঙ্কিতা? যেগুলো এতগুলো তো রাখার দরকার নেই, যেগুলো লাগে না সেগুলো তো যত্ন করে এমনি রাখতে পারিস। এখানে এতগুলো ক্লিপ ঝুলিয়ে রেখে দিয়েছিস এখানে। হ্যাঁ বলতে হচ্ছে। তো দেখো চুল তো উঠে উঠে এখানে ফাঁকা হয়ে যাচ্ছে। আর চুল দিয়ে একটা বাটি নিয়েছি এক্ষুনি, এই যে এই বাটিটা নিলাম। জানি চুল ফুল দিয়ে বাটি ফাটি নেওয়া হয়তো উচিত না, কিন্তু নিয়ে তো চুলগুলোকে ফেলে দেবো, বেকার বেকার উড়াউড়ি করবে, পরিবেশ দূষণ হবে, তার থেকে জমিয়ে জমিয়ে রেখে এই একটা বাটি নিয়েছি। আবার দেখবো কিছুদিন বাদে আবার একটা বাটি নিতে পারবো, মানে আবার রাখা শুরু করলে। বাটিটা বেশ ভালো, ছোটোখাটোর ভেতরে। তো বিছনা খাট পুরো চাদর সরে গেছে, আর নতুন মশারি কিন্তু এটা, মশারিটাকে কাচতে হবে। আর দেখো এখানে ছিঁড়ে গেছে, বেড়ের ঘরে প্রচুর মশারি ছেড়ে, কি আর করা যাবে। চলো বিছনাটা গুছাই। আর দুটো এখানে কান ফুটিয়ে আমি যে কি ভুল করছি, শক্ত হয়েছিল ফুটানোর, কিন্তু দেখো পেকেছে হালকা। এই পাশেরটা বেশি ব্যথা হয়েছে, এই যে ফুলেছে। পার্লারে গিয়ে বৌদির কাছ থেকেই আবার কাটি, নিম কাঠি ঢুকিয়ে নিয়ে এসেছি। এটা নিম কাঠি বৌদি ঢুকিয়ে দিয়েছে। তো চলো ফোনটা এখানে গুজি, নাহলে ধরে ধরে কাজ করতে অসুবিধা হবে। তো এবার থেকে ভিডিও লং লং হবে, একটু প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি ফুল ভিডিওটা ওয়াচ করো। তোমাদের সাপোর্ট খুব খুব দরকার আমার, সাপোর্ট করো সবাই। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট।
তো এইদিকে জামা কাপড় জামা কাপড় লাগছে, এগুলোকে ইগনোর করো। সত্যি এত জামা কাপড় ঝুলঝুল করছে আমার। এইখানে আছে এইগুলো ছেলের জামা কাপড় আছে, ওগুলোকে না এখানে রাখতে হবে এদিকে। ভালো লাগছে না, এত জামা কাপড় ঝুলঝুল করছে, কি করব। তো চলো আস্তে আস্তে কাজগুলো করি। আজকে কিছুই রান্না করবো না, ডিমের ঝোল করবো, আর কিছুই করবো না। দাঁড়াও, একটা কানের এনেছি, তোমাদেরকে দেখাই। দাঁড়াও, কানেরটা কেমন বলবে। হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া, আসছি আমি, হ্যাঁ ওয়েট। তো চলো কানেরটা দেখাই, এর ভেতরে রেখেছি আমি। আর প্রচুর গরম পড়া শুরু হয়ে গেছে, থেকেই বুঝতে পারছো ঘামছি আমি। এই চলো পরি, পরে দেখাই। দাঁড়াও, এই জায়গাটা একটু ফাঁকা করি। কেমন টাইপের না, বাট ড্রেস পরে সেজে গুজে পরলে ভালোই লাগে। কত রকম জিনিস উঠবে তাই না? দুটো পরলে বেশি ভালো বোঝা যায়। তো সেই আও ঢুকেছে এবার। আমার যে কান ফুটিয়েছি ওই জায়গায় যে আমি কতবার গুঁতো খাই শুতে গিয়ে। চলো দেখাচ্ছি, যখন এবার নাইটি দুটো দেখিয়ে ফেলি। একটা টিপ পরি, দাঁড়াও এখান থেকে নিই। এগুলো মেয়ের টিপ, অতি ছোট ছোট টিপ পরে ও। তো এই যে নাইটিটা দেখাই, দাঁড়াও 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 দাঁড়াও, নাইটি নাইটি নাইটি, ফিতা দেওয়া কিন্তু, ঠিক আছে।
এই একটা, এগুলো সব নিজের পয়সাই, ঠিক আছে, অন্য কারোর পয়সাই না, নিজের পয়সায় ফুটানি মারি, মারার হলে, নাহলে মারি না। আর এই একটা আছে, এই যে দুটো, গরমের সময় তো। আর গা হাত পা যেন চুলকাচ্ছে। ফিতা দেওয়া নাইটি এর আগেও পরেছি, সেগুলো নষ্ট, কালার চটে গেছিলো বলে আবার কিনেছি। তো চলো এগুলো খুলে ফেলি। খুলে ফেলতে হবে। Easily, easily. কত যে কানের আছে আমার, একদিন কানের ইয়াররিংয়ের কালেকশন আমি দেখাবো, ঠিক আছে? আহা, আরে ওরে লাগলো আবার খোঁচা গো। আও, খালি ঘা খাচ্ছে এটা একটা। বিষের মতো ব্যথা হয়েছে এই কানটা, এটা অতটা ব্যথা হয়নি, কি একটা জ্বালা। এখন মনে হচ্ছে ফুটিয়ে ভুল করছি। তো চলো সব কাজ বাজ সেরে পরে, সব কাজ বাজ সেরে না, আমাকে তো কাজ বাজও শেয়ার করতে হবে তোমাদের। এটো বাসন আছে, সেগুলো কলপারে রেখে আসি, আর ঘরটারগুলো ঝাড় দিয়ে নিই, নিয়ে পরে আবার আসছি। হ্যাঁ, টাটা। বৃষ্টি পড়া শুরু, তো আমার ঘর ফর মোছা হয়ে গেছে, দেখো বৃষ্টি পড়ছে। ভাত বসিয়ে দিয়েছি, এবার আলু টালুগুলো কাটবো। রান্না তো কিছুই করবো না, কটা পটল আছে ভাজা করবো, আর ডিম আলুর ঝোল। বেশিক্ষণ ভিজবি না, ঠান্ডা লেগে আছে কিন্তু। তেল মেখে, তেল মেখে। তো চলো, চার পাঁচটা টমেটো ছিল বাইরে, খেয়ে নিয়েছে। মানে ইঁদুরের এত উৎপাত। পাঁচটা পটল আছে। এ পা মোছাটা এদিকে তুলে দে তো, হাত দিয়ে তো সরিয়ে দিলে হয়ে যায়। একটা কাজ বললে জ্বালা ওঠে।
কত এক্সট্রা কাজ ছিল এইসব জায়গাগুলো, এখানে যে কৌটা কাউটাগুলো আছে এখানে পরিষ্কার করার দরকার ছিল। আর এই দাগগুলো দেখছো, এগুলো ওপরে যখন ফ্যান বা দুধ উতলে উতলে পড়ে এই পাশ থেকে পড়ে পড়ে যায় গড়িয়ে। তো এই নিচটার অবস্থা খুব বাজে হয়ে আছে, পরিষ্কার করার দরকার ছিল। বাট এগুলো করার জন্য এক্সট্রা এনার্জি চাই শরীরে। শরীর এমনি ভালো নেই, ঠান্ডা লেগে আছে, মাথা ফাটা যন্ত্রণা করছে, কি করব। ঘরের তলায় ওরকম আলমারি শোকেসের তলে যা তা হয়ে আছে, ইঁদুরে মিঁদুরে হেগে হুগে একাকার করে দিয়েছে। পটলগুলো পেকে গেছে। কালকের কতটা ভাত আছে, পুরো পান্তাও খাওয়া যাবে না, পুরো জল দেওয়ার পরেও গলে গলে গেছে গরমের চোটে, ফেলেই দিতে হবে। সেই গরম, সেই গরম। ডিমের ঝোল অনেকদিন খাওয়া হয়নি, তো আজকে একটু ডিমের ঝোলই করি আর কি। শ্যাম্পু করবো আজকে, কারণ অনেকদিন শ্যাম্পু হয়নি করা। এই যে পটল হয়ে গেছে কাটা, চলো আলু কাটি। এর ভেতরে না হরলিক্স ছিল, আওয়াজ পাচ্ছ? পুরো ডলা পেকে গেছে, দাঁড়াও দেখাই, খেতেই পারবে না আর থেকে থেকে। পুরো এরকম তিনটে ডলা পেকে গেছে, বেশি ছিল না তো যেটুকু ছিল তিনটে ডলা পেকে গেছে হরলিক্সটা। হরলিক্স খেতে ভালোই লাগে। আর এই একটা জিনিস, কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, এই মুদিখানার দোকানে নাড়ু তারপর মোয়া এসব এনেছে, বাট আমি এইটা একটা কিনে এনেছি খাবো বলে। 10 টাকা নিয়েছে, খুব ভালো লাগে আমার খেতে এই নাড়ু, বাট এইটা অতটা ভালো হয় না, হাতে বানানোটা বেশি ভালো লাগে খেতে।
এই গরম মশলাগুলো অর্ডার করেছিলাম জিও মার্ট থেকে, কি বেশ নাম ছিল গরম মশলাটার, সালমান খান এটা অ্যাডভার্টাইজ করেছিল, দেখলাম গরম মশলার প্যাকেটে ছিল ছবি ওনার, বাট প্রচুর বাজে, কোনো সেন্ট নেই। এই যে ফেলে দিচ্ছি, 100 গ্রাম ছিল। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি চান করে চলে এসেছি, আর দেখবে ভিজে ভিজে স্নান করেছি, শ্যাম্পু করেছি। আর এই যে দেখো বাসন এখানে নিচে আছে, এগুলো সব পরে গুছাবো। আর রান্না তো পটল ভাজা ডিমের ঝোল হয়েছে, তোমরা জানো। তো আইসক্রিম খাও। এইটা এই দুজনেকেই আস্তে করতে বলছি, আস্তে কর। ফোন নিয়ে থাকে সারাক্ষণ, পড়াশোনার নাম গন্ধ নেই, আর জোরে দিয়ে রেখে দিয়েছি। তো এই নাইটিটাও কিন্তু নতুন, ঠিক আছে? তো একটা জিনিস হয়েছে, এইটা আমার নিউ এই ডাইপারটা, এইটা আর এইটা আমার আগের পুরোনোটা খুলে আর কি লাগিয়েছি। তো চলো এটাকে চেঞ্জ করি, এটা লুজ হচ্ছে প্রচুর। ফোনটাকে এখানে রাখি, ও এটাকে পাল্টে ফেলি। এই করিস, আইসক্রিম খাও, হয়ে গেল লাগানো। এই যে এই গোলটা না, এইটা প্রচুর, এইটার এই যে হয়ে গেল, এইটা এরকম নেমে আসে, নেমে আসে। এটা লাগানো ছিল, এটা একটু মোটা সোটা ছিল বলে লাগিয়ে রেখেছিলাম, তো নো প্রবলেম। আইসক্রিম খাও। এবার ঠিক আছে, না মানে আমি সিম নেই এখন। যে কোনো জিনিস গুছিয়ে রাখলে পরে কাজে লাগে। দেখি তো আর লাগিয়ে রাখ, রেডি, একদম পুরো স্ট্যান্ড দাঁড়িয়ে আছে। কান না প্রচুর ব্যথা হয়েছে, দেখি তো এই কানেরটা ঢুকিয়ে পরা যায় কিনা, ট্রাই করি। হ্যাঁ, আও কিছু তো দেখতেই পাচ্ছি না আমি, আন্দাজে আন্দাজে। এ ওখান থেকে ছোট আয়নাটা দে তো অঙ্কিতা, ওখানে আছে দেখ। তো চলো দেখি পারি কিনা। আরে বাবা, এই লাগতাছে লাগতাছে। প্রচুর ব্যথা, পেছন দিকটা না ফুলেছে। এই দেখো, থাক বাবা, কাঠিটাই ঢুকাই, ফোলাটা একটু কমুক, তারপরে দেখবো ট্রাই করে। কাঠিটা কি সুন্দর ঢুকে যাচ্ছে। আইসক্রিম। তো চলো এই দুটো এখানে পড়ি। এই নাকটা অনেকদিন না পড়লে না, হট করে পড়লে এই নাকটা কিরকির কিরকির করে। তো আমি একটু পরে গিয়ে ভাত খাবো, এখন না পরে, ঠিক আছে?
থাক, এখন না। শুকাক। তো এখন না নখ রেখে শান্তি পাই না, নখ ফেটে ফেটে যায়। তো চলো, ভিডিওটা এখানেই স্টপ করছি। আবার নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আসা হবে। টাটা। কি দেখছো? লাইক করে দাও, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা মেম্বারশিপে জয়েন্ট হওনি, মেম্বারশিপে জয়েন্ট হয়ে যাও। লা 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 লা, টাটা।